250 কেজি এই বাইকে ওয়েট নিবে। বাচ্চা যখন চালানো শিখে যাবে, এই BMW bike চালাবে 1 বছরের বাচ্চা, মাত্র 14,500 টাকায় ব্যাটারি সিস্টেম। এখন কিন্তু আর প্যাডেল করে চালাতে হবে না, গাড়ির সামনে দিবেন, হাত ঘুরাইলেই সামনে যাবে, পিছে দিবেন পিছে আসবে। স্পিড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? এটা রিচার্জেবল, বাচ্চার আর কষ্ট করতে হবে না। বাচ্চা এখানে বসবে, এখানে পা রাখবে, পিক আপ দিবে, সামনে যাবে, আবার পিক আপ দিবে, পিছনে আসবে। ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে, একেবারে 1 থেকে 8 বছরের বাচ্চা এটা চালাতে পারবে। ব্যালেন্স চাকা আছে, বাচ্চা পড়বে না, দেখেন, ঠিক আছে? আবার এখানে কিন্তু দেখেন ভাই কতটুকু চার্জ আছে দেখাবে, এখানে কিন্তু চার্জ কম আছে, তাও কিন্তু এটা যখন চার্জ ফুল হবে পুরোটা ভরে যাবে। এখানে ব্যাটারি অপশনটা, এখানে গান বাজনা আছে, ঠিক আছে? সামনে কিন্তু আপনার এলইডি লাইট আছে, লুকিং গ্লাস আছে, একেবারে হুবহু রিয়েল বাইকের মতো, ঠিক আছে? বাচ্চাদের বাইক। আর বাচ্চা যখন বড় হবে এটা খুলে দিবেন দুই চাকাটা, ঠিক আছে? খুলে দিলে দুই চাকা হিসাবে চালাতে পারবে। কতটা স্মুথ দেখেন। আর এটা যারা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। মাত্র 14,500 টাকা, মাত্র 5,000 টাকায় ব্যাটারি চালিত বাইক পাবেন, সাথে হেলমেট ফ্রি। আর এইটা দেখেন, সামনে এলইডি লাইট জ্বলবে গানের সাথে সাথে, ঠিক আছে? আর এইটা কিন্তু রিচার্জেবল, খুবই সুন্দর একটা গাড়ি। এখানে বাচ্চা পা রাখলেই চলবে। আপনার বাচ্চা যদি 1 বছর হয়, শুধু বসতেও পারে, 8 মাস হলে এটা চালাতে পারবে। 1 বছর থেকে 6 বছরের বাচ্চা চালাতে পারবে, পিছেও আসবে, আবার এটা সামনেও যাবে, আর ডানে বামে সব দিকে মুভিং হবে, প্লাস ব্যারিগেট সিস্টেম। অনেক ভাই আছে প্রবাসে, গ্রামে নেয়, মাটি ফ্লোর টাইলস সব জায়গায় চলবে, কারণ প্রতিটা চাকায় দেখেন বিট দেওয়া আছে, চাকার ভিতরে স্লিপ কাটবে না, খুবই সুন্দর গ্রিপ করবে। সাথে এটার 5 বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে আমরা ঠিক করে দিব। আর আপনার এটা যারা নিতে চান আপনাদের বাচ্চার জন্য, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। মাত্র 5,000 টাকা, সাথে চার্জার আছে, এই যে এখান থেকে চার্জ দিবেন, এই যে চার্জিং পোর্ট, ঠিক আছে? 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 2-2.5 ঘন্টা চালাতে পারবে। আর আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ভিডিও কল দিলে আপনারা অর্ডারটা করতে পারবেন। অর্ডার করবেন 6,000 টাকা কিন্তু এটাতে ডিসকাউন্ট। সামনে দিবেন, হাত ঘুরাইলেই গাড়িটা সামনে। ভাই আজকে কিন্তু ডিজে বাইক নিয়ে আসছি, দেখেন প্রতিটা চাকায় দেখেন বিয়াবাড়ির লাইটিং আছে। আর আজকে যারা এই গাড়িটা অর্ডার করবেন 6,000 টাকা কিন্তু এটাতে ডিসকাউন্ট আজকে। আর এই গাড়িটা দেখেন 2024-এ নতুন মডেল নিয়ে আসছে, দুইটা কালার একটা গাড়ির ভিতরে। এখানে দেখেন হোয়াইট কালার, এখানে কি রেড কালার, মানে এটা হলো ফ্যাশনেবল গাড়ি, বাচ্চাদের গাড়ি। আর এটা কিন্তু রিচার্জেবল, চার্জ দিয়ে চালাইতে হয়। আর এটা যখন আপনি স্টার্ট দিবেন, সামনে লাইটিংটা দেখেন কত সুন্দর। আর এটা যখন আপনি চালাবেন, এটা সুইচটা সামনে দিবেন, হাত ঘুরাইলেই গাড়িটা সামনে যাবে দেখেন। আবার পিছে দিব, পিছে আসবে। প্রত্যেকটা চাকায় কিন্তু লাইটিং আছে, আমি জাস্ট একটা দিয়ে দেখাইলাম। আবার এই দেখেন, চাইলে কিন্তু এই লাইটিংগুলো কিন্তু আপনি বন্ধ করে রাখতে পারবেন। এই যেখানে সুইচ দেওয়া আছে দেখেন, চাইলে অন অফ করা যায়। আর এইটা সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট আপনার বাসায় দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাসা থেকে পেমেন্ট দিয়ে দিবেন। আর এটা দেখেন, সাপোর্ট চাকাটা যখন বাচ্চা বড় হবে তখন কিন্তু এটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। পিছনে মডেলটা দেখেন, একেবারে রিয়েল অরিজিনাল বাইকের মতো, painting colour, double silencer. Charge দিবেন হলো এই যে এখান থেকে, এটা হলো চার্জিং পুট। আর এটা যখন চালাবেন স্পিড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? পায়ে কিন্তু ব্রেক আছে, রিয়েল গাড়িতে যা যা আছে বাচ্চাদের গাড়িতে সেম টু সেম হবে। সাথে হেলমেট আছে, ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে, 50 থেকে 70 কেজি এটা ওয়েট নিতে পারবে। তা এটা যারা নিতে চাচ্ছেন, এটার প্রাইস নিচ্ছি আমরা, রেগুলার প্রাইস ছিল আমাদের 26,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 20,500 টাকা। মাত্র 7,500 টাকায় ব্যাটারি চালিত বাইক, এ বাচ্চাকে নিয়ে চলবে, ডান বাম সব দিকে মুভিং হবে। বাংলাদেশে এই প্রথম একেবারে রিজনেবল প্রাইজে কিন্তু বাচ্চাদের মোটরসাইকেল পাচ্ছেন মাত্র 7,500 টাকায়। দেখেন 2024-এর একেবারে নতুন মডেল। আর এটার স্পিডটা দেখেন, হাত ঘুরাইলেই কিন্তু সামনে যাবে, পিছে দিলে পিছে আসবে। আবার কিন্তু পার্কিং লাইট আছে ভাই, ঠিক আছে? এখানে কিন্তু এলইডি লাইট আছে, ডাবল চাকা, বাচ্চা পড়বে না। আবার এখানে কতটুকু চার্জ আছে আপনি কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ, আর এটা কিন্তু পায়ে ব্রেক আছে, যেটা হলো ব্রেক। আর এটা কিন্তু 2024-এর নতুন মডেল, এটার দুইটা কালার নিয়ে আসছে, একটা লাল কালার, একটা নীল কালার। আর যারা এটা নিতে চান, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। বাইক কিন্তু আপনার ঘরে দিয়ে আসবে, বাচ্চা বসবে, চালাবে, তারপরে পেমেন্ট দিবেন মাত্র 7,500 টাকা। এই ডায়মন্ড কালার নিয়ে আসছি দেখেন আজকে বাচ্চাদের জন্য R1 2024-এর ডায়মন্ড কালার যেটারে বলা হয়। দেখেন একেবারে ডায়মন্ডের মতো চিকচিক করবে কালারটা। প্লাস হলো আপনার প্রতিটা চাকায় দেখেন কত সুন্দর লাইটিং। আর এটা কিন্তু 1 বছর থেকে শুরু, 1 থেকে এটা চালাতে পারবে কিন্তু আপনার 9 বছরের বাচ্চা ভাই। এটা সামনে দিবেন, হাত ঘুরাইলে কিন্তু এই যে এখন পিছে যাবে, সামনে দিবেন, স্পিডটা দেখেন ভাই। এইটা কিন্তু 2024-এর একেবারে নতুন মডেল, যেটা যারা একটু ফ্যাশনেবল ইউনিক গাড়ি খুঁজতেছেন তারা এটা বাচ্চার জন্য নিতে পারেন। দেখেন কত সুন্দর, এটারে বলা হয় ডায়মন্ড R1 যেটা। আর এটার কিন্তু দুইটা মোটর আছে, কারণ ডাবল ইঞ্জিন, এটা ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবে। আর কালারটা দেখেন একেবারে চকচক করবে, এর জন্য এটার কালারের নাম দেওয়া হয়েছে ডায়মন্ড কালার। আর এটা কিন্তু রিয়েল বাইকে যেরকম হাত ঘুরাইলে চলে, এই যে দেখেন হাত ঘুরাবে গাড়ির সামনে যাবে, আবার হাত ঘুরাবে গাড়ি পিছনে আসবে। গাড়ির থেকে নামতে হবে না বাচ্চার, কারণ সামনেও যাবে পিছেও আসবে। ছোট বাচ্চা হলে আপনারা এই চাকাগুলা রাখবেন, যখন বাচ্চা দিনে দিনে বড় হবে তখন এটা খুলে দিবেন, দুই চাকা হিসেবে এটা চালাতে পারবে। আর সিটটা কিন্তু ভাই এদিকে আসেন একটু দেখেন, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার সিট, একেবারে নতুন আসছে ভাই, তার জন্য আমি পলিসিরা দেখালাম।
আর পিছনে কিন্তু ডাবল সাইলেন্সার দেওয়া আছে। আর চার্জ দিবেন হলো এই যে এখান থেকে। আর এটাতে কিন্তু ভাই একটা ইউনিক ব্যাপার আছে, যেরকম আপনি গাড়িতে কিন্তু ব্লুটুথ কানেক্ট করা যায়, আপনি ব্লুটুথ দিয়া যা ছাড়বেন মোবাইল দিয়া, তাতে সেটাই কিন্তু এই গাড়িতে বাজতে থাকবে। আর যদি ব্লুটুথ কানেক্ট না করেন, এখানে কিন্তু এই যে দেখেন 8 থেকে 10টা গান বাজনা সেটিং করা আছে, আপনি শুনতে পারবেন, পেন ড্রাইভ আছে। আর এইটা যারা নিতে চাচ্ছেন আমাদের থেকে কিন্তু, আমরা কিন্তু আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে প্রোডাক্ট আপনার ঘরে নিয়ে বুঝাই দিয়ে আসবে, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন। তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 20,500 টাকা। এই বাচ্চা বসে থাকবে, রিমোট থেকে কন্ট্রোল করা যায়। আজকে এমন বাইক নিয়ে আসছি দেখেন, গাড়ি ডাক দিবেন পিছনে চলে আসবে, আবার সামনে যাবে, ডান বাম সব দিকে কিন্তু এই যে হ্যান্ডেল ধরে বাচ্চা মুভিং করতে পারবে ডান বাম, ঠিক আছে। আর ছোট বাচ্চা হলে এখানে বসে থাকবে, আপনি রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন বাচ্চাকে। আর বাচ্চা যখন বড় হবে রিমোট রেখে দিবেন, এই যে এখানে পাড়া দিলেও চলবে। দুই সিস্টেমে আজকে গাড়ি চলে, এমন গাড়ি নিয়ে আসছি দেখেন। আর এই যে দেখেন 70 কেজি এটা ওয়েট নিবে, আমাকে নিয়ে কিন্তু এই গাড়িটা চলে দেখেন, ঠিক আছে। বাচ্চাদের গাড়ি আমি বসে চালায় দেখানোর কারণ হলো এটা কত হেভি একটা গাড়ি। আর এই গাড়িটা কিনতে অল্প টাকা, মাত্র 7,500 টাকায় ব্যাটারি সিস্টেম গাড়ি, দুই সিস্টেমে চলে দেখেন, রিমোট প্লাস বাচ্চা নিজেও চালাতে পারবে, আবার এখানে বসে গান শুনতে পারবে, গাড়িতে বসে গানও শোনা যায়। প্লাস চার্জ দিবেন হলো এই যে এখান থেকে, এটা চার্জিং পোর্ট, পিছনে দুইটা চাকা, সামনে একটা চাকা, ফ্লেক্সিবল গাড়ি, কোনো বাচ্চা ভাঙতে পারবে না, লুকিং গ্লাস আছে, ঠিক আছে। আর এইটা যারা নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট আপনার বাসায় দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখে শুনে পেমেন্ট দিবেন, মাত্র 7,500 টাকা। বাচ্চা এখানে পা রাখলে সামনে যাবে। ভাই 6 মাসের বাচ্চা R6 গাড়ি চালাবে, তাও রিয়েল চাবি সিস্টেম, একেবারে অরিজিনাল চাবি সিস্টেম। আর এই বাইকটা চার্জে চলে, এই দেখেন স্টার্ট দিলে সামনে লাইট জ্বলবে, ডিজাইনটা দেখেন কত সুন্দর, একেবারে 6 মাস বসা শিখার থেকে 6 বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। 40 কেজি এটা ওয়েট নিবে। এটা সামনে দিবেন, বাচ্চা এখানে পা রাখলে সামনে যাবে, আবার পিছিয়ে দিবেন, পা রাখলেই পিছিয়ে আসবে। আর এটা কিন্তু ডানেও ঘুরবে বামেও ঘুরবে। আবার দেখেন বাচ্চা যদি দুষ্টামি করে রিয়েল গাড়ির মতো লক করে রেখে দিতে পারবেন, সাথে কিন্তু এই হেলমেটটা ফ্রি আছে। আর এটা কিন্তু বাচ্চা পরবে না, কারণ এটাতে কিন্তু সাপোর্ট চাকা আছে। এই যে দেখেন বাচ্চা যখন চালানো শিখবে তখন খুলে দিতে পারবেন, একেবারে স্মুথলি গাড়িটা চলবে। প্লাস এটার স্পিডটা দেখেন, ঠিক আছে, এই যে আমি স্টার্ট দিয়ে দেখে, এই যে দেখেন অনেক স্পিড, ঠিক আছে। আর এটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3 থেকে আপনার 2.5 ঘন্টা এটা চলবে। এখানে দেখেন কতটুকু চার্জ আছে, দেখতে পারবে, গান শুনতে পারবে গাড়িতে বসে বসে।
আর এইটা যারা নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 13,500 টাকা। এই মাত্র 8,200 টাকায় লাল কালারের বাইক নিতে পারবেন বাচ্চাদের জন্য। এটা কিন্তু রিচার্জেবল, একটু চালায় দেখে, তারপরে এটার ফাংশনগুলো বলতেছি। এই যে দেখেন, এটা কিন্তু 70 থেকে 80 কেজি টানতে পারবে। দেখেন আমার ওয়েট কিন্তু 70 কেজি আছে, আমি প্র্যাকটিক্যাল আপনাকে চালায় দেখাচ্ছি। আবার পিছে দিব, গাড়ি পিছে যাবে। আর এটা কিন্তু পড়ার কোনো চান্স নাই, কারণ এটা তিনটা চাকা, একটা এই পাশে একটা, দুইটা, সামনে একটা, তিনটা। একেবারে 1 বছর থেকে কিন্তু 9 বছরের বাচ্চা এই গাড়িটা চালাতে পারবে। ব্যারিকেড আছে, এই যে বাচ্চা পড়বে না দেখেন, ঠিক আছে। আর এটা কিন্তু একেবারে রিয়েল যে গাড়িগুলো থাকে গাড়ির মতো হ্যান্ডেলগুলো মুভিং করতে পারবেন। আবার মিউজিকের তালে তালে সামনে লাইটিং আছে, দেখেন পুরা বডিতে লাইটিং আছে, ইন্ডিকেটর আছে, ফোকাস লাইট আছে, সাউন্ড কমানো বাড়ানো যায়, ঠিক আছে। আবার হরেন আছে, লুকিং গ্লাস আছে, পিছে চার্জার রাখার জন্য বক্স আছে, চার্জার আছে। আর এখানে চার্জিং পোর্ট আছে, এই যে দেখেন, এখানে 3 ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে বাচ্চা 2, 2.5, 3 ঘন্টা চালাতে পারবে। সাথে 5 বছরের এটার ওয়ারেন্টি আছে। এটা কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট আপনার বাসায় দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দেবেন মাত্র 8,200 টাকা। আমাদেরকে দুইজনকে নিয়ে কিন্তু ইজিলি চলতেছে। আবার এটা 150 কেজি আজকে এই বাইক ওয়েট নিতে পারবে, ঠিক আছে। আগে একটু প্র্যাকটিক্যাল চালায় দেখায় ভাই, এটা একটু চালান তো দেখেন, এটা কিন্তু একেবারে ছোট থেকে বড় বাচ্চা পর্যন্ত চালাতে পারবে। ভাই একটু পিছিয়ে আসেন এটা, ঠিক আছে। এটা কিন্তু ছোট বড় সবাই চালাতে পারবে। আর এইবার দেখেন আমি একটু চালায় দেখাই, ভাই আপনি এটা একটু রাখেন। এইটা দেখেন অনায়াসে 150 কেজি ম্যাক্সিমাম ওয়েট নেবে। একেবারে 1 বছর থেকে 20 বছরের বাচ্চা এটা প্র্যাকটিক্যাল চালাতে পারবে। ব্যাগে দিব, গাড়ির থেকে নামতে হবে না, অটোমেটিক আবার ব্যাগে চলে আসবে। এটা কিন্তু 2024-এর একেবারে নতুন মডেল, যেটা প্রতিটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট আছে। ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর এটা যতক্ষণ বাচ্চা চালাবে, ঠিক আছে, রিয়েল বাইকের শব্দ দিবে। প্লাস এটা দুইটা বাচ্চা বসতে পারেন। ভাই এটাতে একটু বসেন তো, আমি প্র্যাকটিক্যাল আপনাকে চালায় দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু দুই বাচ্চা একেবারে অনায়াসে, যে আমি পা উঠাইলাম, দেখেন আমাদেরকে দুইজনকে নিয়ে কিন্তু ইজিলি চলতেছে। আবার এটা পিছিয়ে দিব, গাড়ি থেকে নামতে হবে না, অটোমেটিক কিন্তু পিছনে চলে আসবে। আমরা দুইজন কিন্তু একেবারে আপনার 90 থেকে 95 কেজি ওয়েট আছি, তারপরও প্র্যাকটিক্যাল আপনাকে চালায় দেখালাম। প্রতিটা চাকায় এলইডি লাইট, 3 ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে 3, 3.5 ঘন্টা চালাতে পারবে। আর এটা যখন বাচ্চা ছোট থাকবে তখন হলো আপনারা এই চাকাটা রাখবেন, বাচ্চা যখন বড় হবে চালাতে পারবে তখন এটা খুলে দিবেন, দুই চাকা হিসেবে পুরো এলাকায় চালাতে পারবে। আর এটা দেখেন সামনের লাইটিংটা দেখেন কত সুন্দর। এটা হলো আরটি মডেলের 2024-এর মডেল। দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। আমি কিন্তু প্র্যাকটিক্যাল ভিডিওতে চালায় দেখাইছি, এবং কি দুইজন পা রাখতে পারবে। আর এটা যখন চালাবে একেবারে হুবহু রিয়েল বাইকের শব্দ দিবে। চাকার লাইটগুলা কিন্তু আপনি চাইলে বন্ধ করতে পারবেন। দেখেন, এটা চাইলে কিন্তু এই যে আপ ডাউন করবে, আবার চাইলে বন্ধ করে দিতে পারবেন। আর এই যে চার্জিং পোর্ট হলো এখানে, 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3.5-4 ঘন্টা এটা চালাতে পারবে। আর এটার যে কালারটা একেবারে রিয়েল গাড়ির যে কালার থাকে, original painting colour, same colour হবে। আর এটা 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এই গাড়িটা যারা আমাদের ভিডিও দেখে পছন্দ হয় বা আপনারা নিতে চান বাচ্চার জন্য, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। এই বাইকটা আপনার বাড়িতে নিয়ে পৌঁছাই দিয়ে আসবো, বাইক বুঝে পাবেন, বাইকের পেমেন্ট দিয়ে দিবেন। তো এটার দাম নিচ্ছি আমরা মাত্র 26,000 টাকা। ভাই, এখন আর 45,000 না, 40,000 না, 35,000 না, R15 কিনবেন বাচ্চাদের জন্য মাত্র 32,500 টাকায়। এটা কিন্তু 2024-এর যেটা, দুইটা বাচ্চা বসতে পারে, দুই সিটের যেটা, সাথে হেলমেট সহ 180 কেজি ম্যাক্সিমাম ওয়েট নেয়। এটা দেখেন, ডানে বামে সব দিকে কিন্তু এটা মুভিং হবে। সবচেয়ে বড় সাইজের যে R15 এটা, আবার গাড়ির থেকে নামতে হবে না, পিছিয়ে দিবেন, অটোমেটিক কিন্তু এটা আবার পিছনে চলে আসবে। একেবারে 1 থেকে 20 বছরের বাচ্চা কিন্তু এটা চালাতে পারবে। পিছনে কিন্তু নাম্বার প্লেটে লেখা থাকবে R15 2024-এর যেটা। আর এটা কিন্তু রিয়েল চাবি সিস্টেম, আপডেট ভার্সন যেটা, একেবারে অরিজিনাল স্টিলের চাবি হবে। প্লাস স্টার্ট দিলে সামনে কিন্তু এলইডি লাইটগুলো জ্বলবে। ভিতরে দেখেন এলইডি, এই যে এলইডি মিটার দেওয়া আছে, যেটার এলইডি ড্যাশবোর্ড বলা হয়, চালালে কাটা ঘুরবে, ঠিক আছে। আবার ব্লুটুথ, ইউএসবি, পেন ড্রাইভ সব কিন্তু আছে। এটার কিন্তু আমার কাছে চারটা কালার পাবেন অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে কিন্তু আমরা এটা হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, বাচ্চা চালাবে, তারপরে পেমেন্ট দিবেন। মাত্র 32,500 টাকা। গাড়ির থেকে নামতে হবে না, ডান বাম সব দিকে কিন্তু ভাই, এইটা কি নিয়ে আসছে আজকে দেখেন, এইটা কিন্তু সেই জিনিস, যে জিনিসের জন্য বাচ্চা কান্নাকাটি করে। 2024-এর R3 super, যেটা একেবারে রিয়েল পেন্টিং কালার, রিয়েল একদম অরিজিনাল বাইকের মতো চলে যেটা। আর এইটা 120 কেজি ম্যাক্সিমাম ওয়েট নিয়ে চলবে। দেখেন এটার স্পিডটা দেখেন, ঠিক আছে, ডানে বামে সব দিকে কিন্তু এটা মুভিং হবে। এটা কিন্তু বাচ্চাদের বাইক, প্র্যাকটিক্যাল আমি চালায় দেখাচ্ছি, কারণ এটা 120 কেজি ওয়েট নেবে। আবার এটা ব্যাগেও আসবে, দেখেন গাড়ির থেকে নামতে হবে না, ডান বাম সব দিকে কিন্তু এটা হবে। প্লাস এটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, সামনের লাইটিংটা দেখেন, মাথা নষ্ট লাইটিং, ঠিক আছে। প্রতিটা চাকায় কিন্তু এলইডি লাইট আছে প্রতিটা চাকায়। আর এখানে কিন্তু বাসায় দুইটা বাচ্চা থাকলে দুইটা বাচ্চা বসতে পারবে। আর এটার স্পিড কোয়ালিটিটা দেখেন, এইটা যতক্ষণ চলবে একেবারে অরিজিনাল বাইকের শব্দ দিবে। এবং এটার পিছনে মডেলটা লেখা আছে N888, LED light plus double silencer, ঠিক আছে। বাচ্চা পড়বে না, ব্যালেন্স চাকা দেওয়া আছে। আর এটা কিন্তু অনেক হেভি একটা গাড়ি, বাচ্চা অনেক সময় দুষ্ট থাকে, আছড়াআছড়ি করলেও এটা কিচ্ছু হবে না।
বাসায় দুইটা বাচ্চা থাকলে দুইটা বাচ্চা বসতে পারবে। আরেকটা জিনিস, এদিকে আসেন ভাই, এইটা দেখেন, একেবারে অরিজিনাল গাড়ির মতো মিটার সিস্টেম। আবার এখানে কতটুকু চার্জ আছে দেখাবে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে। আর এটা কিন্তু কাঁটাটা ঘুরবে, এই যে দেখেন কত মিটার চলতেছে দেখাবে। আর এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট আপনার বাড়িতে দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিবেন, মাত্র 28,500 টাকা। এই ছোট থেকে বড় বাচ্চা পর্যন্ত চালাতে পারবে, 1 থেকে 20 বছরের বাচ্চা চালাবে। আজকে এমন একটা বাইক নিয়ে এসেছি। আর এটা কিন্তু 180 কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে। এই যে দেখেন, সম্পূর্ণটা কিন্তু আপনার ফ্লেক্সিবল, আর পুরাটাই মেটালের বডির ভিতরে মেটাল দেওয়া আছে। আমি একটু চালায় দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। 2024-এর একেবারে নতুন মডেল। আর দুইটা বাচ্চা থাকলে অনায়াসে আপনার দুইটা বাচ্চা বসতে পারবে, ঠিক আছে? এটা হলো আমাদের দোকানের মধ্যে সবচেয়ে বড় সাইজের একটা গাড়ি। ডান বাম সব দিকে কিন্তু এটা মুভিং হবে। আর এইটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রতিটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট জ্বলবে। সামনের খুমাটা দেখেন, মাথা নষ্ট একটা গাড়ি। আর এটা কিন্তু পিছনে কিন্তু আপনার এলইডি লাইট জ্বলবে, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। কালারটা কিন্তু একেবারে অরিজিনাল ডোকো পেন কালার। আর এটাতে চাইলে মোবাইল দিয়ে গান শুনতে পারবেন, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে। আর এটা যখন বাচ্চা বড় হবে তখন কিন্তু আপনি সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবেও কিন্তু এই গাড়িটা চালাতে পারবে বাচ্চা। তাই এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 45,000 টাকা, আজকে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস নিচ্ছি মাত্র 35,500 টাকা। সব দিকে মুভিং হবে, প্রতিটা চাকায় দেখেন এই 250 কেজি এই বাইকে ওয়েট নিবে। বাচ্চা যখন চালানো শিখে যাবে, এই 250 কেজি এই বাইকে ওয়েট নিবে। BMW RR দুইটা কালার নিয়ে আসছে। আর এইটা দেখেন, আজকে প্র্যাকটিক্যাল চালায় দেখাবো ভাই, লালটা একটু পরে দেখাই। দেখেন আমি আর আমার ভাই কিন্তু 150 কেজি ওয়েট আছি। এই যে দেখেন ভাই একটু বসেন, দুইজন প্র্যাকটিক্যাল বৈশা কিন্তু এই গাড়ি চালায় দেখাবো আপনারে। দেখেন ডানে বামে কিন্তু সব দিকে এটা মুভিং হবে, প্লাস এটা গাড়ি থেকে নামতে হবে না, ব্যাগে দিলে অটোমেটিক ব্যাগে আসবে, ঠিক আছে? আবার একটু সামনে নিয়ে দেখাই, এটা ছোট বড় সবাই চালাতে পারবে, ডান বাম সব দিকে মুভিং হবে। প্রতিটা চাকায় দেখেন এলইডি লাইট আছে। আর এটা কিন্তু পিছনে দিলে অটোমেটিক পিছনে চলে আসবে। আর এই গাড়িটা কিন্তু বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন কিন্তু আপনারা সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন। আর আমি দেখেন যেখান থেকে আসছি ঠিক সেখানে চলে আসলাম। আর এটা যখন বাচ্চা ছোট থাকবে তখন হলো সাপোর্ট চাকাটা রাখবেন আর কি বাচ্চা শিখার জন্য। যখন বাচ্চা বড় হবে চাকা খুলে দিবেন। এটাতে কিন্তু এই যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড সিস্টেম, ঠিক আছে? আপনি চাইলে অরিজিনাল গাড়ির মতো এটা চালাতে পারবেন। আর এটার কিন্তু প্রতিটা চাকায় দেখেন এলইডি লাইট আছে প্রতিটা চাকায়, হ্যাঁ। আর বাসার ভিতরে দুইটা তিনটা, আমরা দুইজন বড় মানুষ কিন্তু এটা প্র্যাকটিক্যাল চালায় দেখাইছি, জানি আপনারা বুঝতে পারেন আসলে এটা কতটা হেভি। আর এটা সামনে লাইটিং গুলা দেখেন কত সুন্দর লাইটিং। এখানে কি লেখা আছে, RR BMW যে ব্র্যান্ডের রিয়েল যে 2025-এর যে মডেলটা বাইরানোর কথা, ঠিক সেম মডেলটাই বাচ্চাদের জন্য নিয়ে আসছি আমরা। আর এটা কিন্তু হাতে পিক আপ, এই যে দেখেন স্পিডটা দেখেন, ঠিক আছে? আবার এটা কিন্তু পায়ে কিন্তু ব্রেক আছে, ব্রেক ধরলে সাথে সাথে থেমে যাবে। আর এই ব্যালেন্স চাকাটা কিন্তু আপনারা চাইলে খুলতে পারবেন। সাইজটা দেখেন গাড়িটার, কত বড় একটা সাইজ। আর এটা কিন্তু এই যে তিনটা নাট আছে, এটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে পুরো এলাকায় আপনার বাচ্চা এটা চালাতে পারবে। পিছনে কিন্তু পার্কিং লাইট দেওয়া আছে ভাই, দেখেন এখানে কিন্তু পার্কিং লাইট দেওয়া আছে, BDQ008 model যেটা, হ্যাঁ। আর এটা কিন্তু আপনার এই যে দেখেন, এটা এই জায়গায় হলো চার্জিং পোর্ট। 3 ঘন্টা চার্জ দিবেন, 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3.5-4 ঘন্টা এটা চালাতে পারবে। আর্টিফিশিয়াল লেদার সিট, এই যে দেখেন আরামদায়ক, হাত দিয়ে চাপ দিলে কিন্তু ভিতরে ঢুকে যাবে, দেখেন সিট, ঠিক আছে, আরামদায়ক। আর এটার কিন্তু কালার আপনার যার যেই কালার পছন্দ হয়, আমাদের কাছে রেড কালার আছে, প্লাস হোয়াইট কালার আছে। অনেক বাচ্চা আছে রেড কালার পছন্দ করে, এই যে রেড কালার, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, একেবারে প্রোডাক্ট আপনার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ি থেকে পেমেন্ট দিয়ে দিবেন। তো এটা আমাদের প্রাইস দেওয়ার ইচ্ছা ছিল 70,000 টাকা, কিন্তু এটা দিব না। আজকে একেবারে ধামাকা অফার দিয়ে এটা প্রাইস দিব মাত্র 52,500 টাকা। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন, আর 1 থেকে 25 বছরের বাচ্চা এটা চালাতে পারবে।